কোচবিহার ছয় নম্বর ওয়ার্ড অমরতলা মোড় সংলগ্ন নেতাজি সুভাষ প্রাইমারি স্কুলে জেলা আইনি পরিষেবা কর্তৃক আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হল এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা আদালতের জজ ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভ্রাংশু সাহা সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকগণ বিভিন্ন রকম আইনি পরিষেবা নিয়ে এই শিবিরে আলোচনা করা হয় মূলত পক্সো আইন নিয়ে আলোচনার মূল বিষয় ছিল পাশাপাশি বিভিন্ন আইনি লড়াই যাতে বিনা পয়সায় লড়াই করতে পারে সাধারণ মানুষেরা সেই বিষয়ে আলোচনা করা হয় পারছে না সমস্যা হচ্ছে তো সেক্ষেত্রে আমরা যে বিএসডি রা আছি সেটা সবাই নিতে পারে না সেই দরখাস্তটা আমরাই নিতে অর্থাৎ দরখাস্ত লেখার জন্য কোনো মুহূর্তের কাছে যেতে হবে না সেটা আমরা পরিষ্কার করে দিচ্ছি আপনারা কখনোই কোনো মুহূর্তের কাছে

আলোকপাত কী নাম আপনার আমার নাম তাপস বর্মন স্কুলটার নাম কী নেতাজী সুভাষ প্রাইমারি কোন জায়গায় এটা হচ্ছে আপনার অমরতলা মল